হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish BD channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বরাবর মতো আজকে কিছু অরিজিনাল হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনাদের প্রত্যাশায় আমাদের একমাত্র চ্যানেল খোলা, আপনাদেরকে মাছ চাষ বিষয়ে খুঁটিনাটি পরামর্শ দিতে পারলে নিজেকে খুবই উপকৃত ধন্য মনে করবো। সো ভিউয়ার্স, হাইব্রিড তেলাপিয়া মাছ আপনি যদি চাষ করেন তাহলে ভালো দেখে একটি বাছাইকৃত করে পুকুর নেবেন। আর কিছু পলিটিক্স টেকনিকভাবে যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইলে সেভ রাখার চেষ্টা করবেন। আশা করি মাছ চাষ করাকালীন কখনো কোনো সমস্যা হবে না। আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। আপনি হাইব্রিড তেলাপিয়া চাষ করলে অবশ্যই আপনার কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। হাইব্রিড তেলাপিয়া মাছ আপনি যদি ভাবেন যে এককভাবে চাষ করব তাহলে সম্পূর্ণ আপনার ধারণা ভুল। এর সাথে আপনার ক্যাটফিশ জাতীয় কিছু মাছ দিতে হবে। তা আশা করি মাছের রেজাল্ট ফলন খুবই ভালো আসবে। দেখুন এই মাছগুলি ফার্স্ট গেটিংয়ের মাছ, এক মেলা কেঞ্চি কাটা, দেখতে লক্ষ্য করে দেখুন এক সমান কেঞ্চি কাটা মাছ। এবং এই মাছগুলি পঞ্চগড় নগর উদ্দেশ্যে আজকে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। 1 লক্ষ মাছ আমরা আজকে হোম ডেলিভারি দিব। দেখুন এই ব্যাগগুলি যে দেখছেন পলিটিক্স ব্যাগ 24 ঘন্টা পর্যন্ত মেয়াদ থাকে। আর যে পূর্বে কথাগুলি বলেছিলাম যে আপনার যে হাইব্রিড তেলাপিয়া চাষ করলে অবশ্যই ক্যাটফিশ জাতীয় কিছু শিং মাছের পোনা মিশ্রভাবে চাষ করলে আপনি 100%-এর মাধ্যমে 99% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি লাভজনক হবেন। আর আমাদের পরামর্শের বাইরে যদি অন্য কারো পরামর্শ নিয়ে আমাদের মাছ চাষকালীন যদি চাষ করেন তাহলে আশা করি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই অবশ্যই আমাদের পরামর্শ নেওয়া মোতাবেক নিয়ে চাষ করবেন, আশা করি আপনি লাভবান হবেন এবং লসের হারটা খুবই কম। দেখুন অরিজিনাল ব্রাইট হলুদ কালার শিং মাছ। এই মাছ যদি আপনি চাষ করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনার ভালো দেখে বাছাইকৃত করে একটা পুকুর নেবেন, এমন একটা পুকুর নেবেন যে পুকুরে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত রোদ্র লাগে এবং পুকুরের পাড় চতুর্দিক ভালো থাকতে হবে, মজবুত থাকতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি ভিডিও যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে বা ভবিষ্যতে পরিকল্পনা আছে মাছ চাষ করবেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই সবাইকে নিয়ে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।